দরকারই না ভাই। ভাই, অনেক প্লেয়ার তো খেলে না আইপিএল, আমাদের দেশের প্লেয়ার খেলবে না, খেলবে না আইপিএল। ওরা বরং ধরেন যে আমাদের মানে প্লেয়ারদের নষ্ট করে আর কি। আমার কাছে মনে হয় এরকম যে দরকারটা কি আইপিএল খেলার? ওরা খেলে BPL, আমরা খেলবো না আইপিএল। ওরা BPL খেলতে পারবে, ওরা BPL আসবে না। আমাদের BPL কি মানে ছোট মঞ্চ নাকি? এটা তো
আইপিএল প্লেয়ারদেরকে নষ্ট করে, তারা আইপিএল খেলবে না। আমাদের ভারতীয় প্লেয়াররা কেন BPL খেলতে যায় না? তাহলে কেন আমরা আইপিএল খেলতে আসব? এই যে বাংলাদেশি ভদ্রলোক, এই ভদ্রলোক যে মন্তব্যটি করলো, এই ভদ্রলোককে কি আপনারা চেনেন? আচ্ছা, এই ভদ্রলোকের ব্যাপারে একটু পরে আসি। আগে যে উনি যে কথাগুলো বলল, সেই কথাগুলো একটু বিশ্লেষণ করি আর সেটার উত্তর দেওয়ার একটু চেষ্টা করি, ঠিক আছে? তো সে কি বলল যে বাংলাদেশি প্লেয়ারদেরকে আইপিএল হচ্ছে নষ্ট করে। বাংলাদেশি কটা প্লেয়ার আইপিএল খেলে? গত 3-4 সিজন থেকে তো একটি প্লেয়ার খেলছে, সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমান। আর তার আগে আরও দু একজন খেলতো, তো সাকিব আল হাসান, আরও কেউ দু একজন ছিল। তো আর সারা ওয়ার্ল্ড থেকে যারা ওয়ার্ল্ড ক্রিকেটে famous, England, Australia, West Indies, Sri Lanka, আরও যারা রয়েছে সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড, তাদের দেশ থেকে কটা প্লেয়ার আসে? আর যে প্লেয়ারগুলো আসে তারাও কিন্তু সবাই তাদের দলে একজন করে স্টার, কিন্তু তারা শুধু একজন স্টার না, যারা স্টার আছে সেই প্লেয়ারগুলো কিন্তু আমাদের এখানে আইপিএল খেলতে কিন্তু আসে। তো তাদের যে অ্যানালাইসিসরা রয়েছে তারা বলে যে এই আইপিএল খেলার পরে তাদের স্কিল অনেক ডেভেলপ হয় এবং তারা টি-20তে অবশ্যই এই আইপিএল থেকে খেলার কারণে কিন্তু তারা অনেক ভালো করে। আর সেটা বাংলাদেশি যারা অ্যানালাইসিস আছে তারাও কিন্তু এই কথাটি বলে যে যারা আইপিএল খেলে তাদের স্কিল অনেক ডেভেলপ হয়, তারা কিন্তু অনেক পরবর্তীতে যে টি-20 ফরম্যাট আছে সেটাতে কিন্তু খুব ভালো করতে পারে। তো বাংলাদেশি যে মানে অন্ধরা রয়েছে, যারা মূর্খ, তারা কি বলে? যে মূর্খরা রয়েছে তারা বরাবরই কিন্তু ভারত বিরোধিতা দেখিয়ে থাকেন। তো এখানেও সেই রকমই কিন্তু তিনি মানে একটি মন্তব্য করলেন যে তারা কি BPL খেলতে আসে? আমাদের ভারতীয় প্লেয়ারদের কথা বলছে, তারা তো BPL খেলতে আসে না, তাহলে আমাদের বাংলাদেশি প্লেয়াররা কেন যাবে আইপিএল খেলতে? তো এইটার প্রসঙ্গে বলতে হয় যে বাংলাদেশের BPL এর Total Budget কত? যে বা BPL এর একটি সিজনের Total Budget হচ্ছে আমাদের ভারতীয় টাকায় 48 থেকে 50 কোটি টাকা, আমাদের ভারতীয় টাকায়। আর আমাদের যে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু রয়েছে, আমাদের যে RCB team, সেই টিমের Total Budget হচ্ছে আপনার 125 কোটি টাকা, যেটা আমাদের 125 কোটি রুপি আর কি ভারতীয়। তো আমাদের যে একটি টিমের যে বাজেট আছে, সেই টিমের বাজেট দিয়ে BPL এর ৩টি সিজন কিন্তু তারা শেষ করতে পারবে। ৩টি সিজন তারা সুন্দরভাবে শেষ করতে পারবে আমাদের একটি টিমের এক সিজনের বাজেট দিয়ে। তো তারা যে আমাদের ভারতীয় প্লেয়ারদেরকে কিনবে, এটার সামর্থ্য তাদের নেই। কারণ তাদের যে Total Budget, আমাদের ২টা প্লেয়ার কিনতে হলে কিন্তু তাদের Total Budget শেষ। আর আমাদের ক্রিকেট বোর্ড থেকে এটা আগে থেকেই এই করা আছে যে আমাদের ক্রিকেট বোর্ড থেকে কাউকে বাইরের ডোমেস্টিক লিগ খেলতে দেওয়া হয় না। কারণ আমাদের যে ডোমেস্টিক লিগগুলি চলে তারা সারা বছর এই ডোমেস্টিক লিগগুলি কিন্তু খেলে। তো ভারতীয় ক্রিকেট বোর্ড কিন্তু বাইরের কোনো ডোমেস্টিক লিগ, আপনি কি BPL কি মঞ্চ, আমি সেটাকে জানি BPL কতটা বড় মঞ্চ, সে তার দেশের লিগকে বড় করে দেখাচ্ছে, সেটা তার ব্যাপার। তার থেকে বড় লিগ তো আমি মনে করি BPL, বিগ ব্যাশ যে লিগটি রয়েছে অস্ট্রেলিয়ার, সেইখানে আমাদের কোনো ভারতীয় প্লেয়ার কিন্তু খেলতে যায় না। আপনি যদি ওয়েস্ট ইন্ডিজের লিগ বলেন, শ্রীলঙ্কার লিগ বলেন, সেখানে কিন্তু আমাদের ভারতীয় প্লেয়াররা খেলতে যায় না। ভারতীয় প্লেয়াররা কিন্তু অনেক লিগ খেলে, কিন্তু তারা কোন প্লেয়ার সেটা কিন্তু আপনাদেরকে জানতে হবে প্রথমে। ভারতীয় প্লেয়াররা কিন্তু নেপালের লিগও খেলেছেন, তারা কিন্তু আবুধাবিতে গিয়েও লিগ খেলেন ILT20। তারা হচ্ছে যারা ইন্ডিয়ান ক্রিকেট থেকে টোটালি অবসর নিয়েছেন, তারা কিন্তু বাইরের দেশে গিয়ে লিগগুলো খেলতে পারেন। তারা কিন্তু চাইলে তাদেরকে অপশনে রাখতে পারেন এবং তাদেরকে তারা কিন্তু কিনে নিয়ে তাদেরকে খেলাতে পারেন। তো সেরকম আমাদের যে অবসরপ্রাপ্ত প্লেয়াররা রয়েছে তাদের কেনার মতো ক্ষমতা কিন্তু BPL এর নেই, BPL এর বাজেটে নেই। তো এই যে কথাটা যে সে বলল, তা টোটালি এটা মূর্খতার পরিচয় কিন্তু দিয়েছে এই সাইদুর রহমান পাভেল। এখন এই পাভেলের বিষয় বলি। এই পাভেল কে? কেন ওর সামনে সাংবাদিকরা গেল? কেন মাইক নিয়ে ওর সামনেই গেল? কেন? সে কি কোনো ফেমাস পারসন? অবশ্যই সে একজন ফেমাস পারসন। আর সে সেই ফেমাস হওয়ার পিছনের গল্পটা কিন্তু এখন আমি বলবো। আপনাদের কি আমাদের কমেডি রিয়েলিটি শো Mirakkel এর কথা মনে আছে? যারা আমাকে ভারত থেকে দেখছেন, যা বাংলাদেশিরা যারা দেখছে আমাকে, তাদেরকে বলবো Mirakkel Akkel Challenger season 9 2016-তে যে হয়েছিল Akkel Challenger সিজন 9, সেইখানে কিন্তু এই পাভেল এসেছিল। আর সেখান থেকেই পাভেলের উত্থান। এই পাভেল কিন্তু সেই Mirakkel থেকে উঠে এসেছে এবং তাকে যে চেনে মানুষ, বাংলাদেশিরা যে অবধি চেনে, সেই Mirakkel থেকে চেনে। এই পাভেলকে যে তিনি যে বাংলাদেশের, তিনি যে বাংলাদেশি, বাংলাদেশিরা কিভাবে চেনে? এই Mirakkel থেকে চেনে। তো আজ এই Mirakkel থেকে উঠে গিয়ে, মানে এটা হচ্ছে মানে বাংলাদেশিরা যারা ভারতের থেকে ফায়দা নেয় তারা ম্যাক্সিমামই নিমক হারাম। তারা সব কিছুতে ভারত বয়কট বয়কট করবে, আবার ভারতকে ছাড়া তাদের কোনো উদ্ধারও নেই, তাই এটা তাদের কোনো মানে উপায়ও নেই যে ভারত ছাড়া। সে যে ফেমাস হয়েছে আজকে ওই পর্যায়ে গিয়ে, যে সাংবাদিক যে তার কাছে গিয়েছে, সেটাও ভারতের কারণে, সেটাও ভারতের অবদান। মানে কি বলবো এইসব মূর্খ, মানে এইসব মানে ওদেরকে মানে ভারত বিদ্বেষী এরা এত কেন, আমার মানে এইটাই বুঝে আসে না যে ভারতের থেকে এতটা ফায়দা নেওয়ার পরও এতটা ভারত বিদ্বেষী, এরকম মূর্খতা, এরকম নিমকহারামি মানে এদের আর কবে বন্ধ হবে? মানে কতটা অশিক্ষিত হলে, কতটা মূর্খ হলে, কতটা গাধা হলে মানে এরকম কথাবার্তা তারা বলতে পারে। তো আজকের ভিডিও আর লম্বা করব না, আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন যে এই নিমক হারামির লেভেলটা মানে বাংলাদেশিরা কিভাবে ছাড়িয়ে যাচ্ছে আর কি। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটা দীর্ঘায়িত করবো না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় সিয়ারাম।